আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা মূলত ২৭শে মে ২০২৫ তারিখে প্রকাশিত হয়। যেটা আবার নতুন করে ভিডিওটা করার কারণ হচ্ছে আপনারা যারা এখনও আবেদন করেননি তারা যেন আবেদন করতে পারেন। চাকরিটা মোটামুটি ভালো। তো এখানে বিভিন্ন পদে মোট ২১০ জন লোক নিয়োগ করবে। আমি আবেদনের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। আবেদন অনলাইনে করতে হবে। তো ১ নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক, পদ সংখ্যা হচ্ছে ২টি। এটার বেতন হচ্ছে ৩৫,৫০০ থেকে ৬৭,০০০, গ্রেড ৬। ২ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, পদ সংখ্যা ২৩টি, গ্রেড ৯। শিক্ষাগত যোগ্যতা আপনারা একটু দেখে নেবেন, আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ৩ নম্বর হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এটার পদ হচ্ছে ৫টি, গ্রেড হচ্ছে ১২। নিরাপত্তা অধীক্ষক মহিলা পদ ১টি, নিরাপত্তা অধীক্ষক পুরুষ পদ ৬টি, নিরাপত্তা অধীক্ষক এটা পুরুষ মহিলা উভয়ই পদ হচ্ছে ২২, নিরাপত্তা অপারেটর পদ হচ্ছে ৩২, নিরাপত্তা অপারেটর পুরুষ পদ ২, নিরাপত্তা অপারেটর মহিলা পদ ২, সশস্ত্র নিরাপত্তা প্রহরী ৮৫ জন, জুনিয়র নিরাপত্তা অপারেটর ১১ জন, নিরাপত্তা প্রহরী ১৯ জন বা ১৯ পদ। এখানে আপনার সশস্ত্র নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ইন্টার পাস হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ১৬২.৫ সেন্টিমিটার হতে হবে, আর মহিলাদের ক্ষেত্রে ১৫২.৫ সেন্টিমিটার। আর ওজন পুরুষ প্রার্থীর জন্য ৫০ কেজি, মহিলাদের জন্য ৪৫ কেজি। তো এই ছিল আজকের ভিডিও। এখানে আরও বিভিন্ন শর্তাবলী রয়েছে, আপনারা দেখে নেবেন। সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আর বয়স আপনার হচ্ছে ১ জুন ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ২৫ বছর হতে হবে এবং সর্বোচ্চ ৩২ বছর, ১৮ থেকে ৩২ বছর। আরও বিস্তারিত বিভিন্ন শর্তাবলী দেওয়া আছে, আমি আবেদন লিঙ্ক দিব, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৯শে জুন বিকাল ৫টা। আর ২-৩ দিন সময়, সরি, আর ৬-৭ দিন সময় আছে, আপনারা খুব তাড়াতাড়ি আবেদন করে নেবেন। চাকরিটা মোটামুটি ভালো। এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর বিস্তারিত কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।